আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকের একটা ভিডিও শুরু করলাম আপনাদের সাথে। তো শরীরটা অত ভালো না, মানে মনে হচ্ছে বুকে অনেক কফ জমে আছে, গলাটাও ভেঙে গেছে, একটু নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। তো এই তো আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসেন দেখেন আজকে আমি কি রান্না করি ইনশাল্লাহ। তো এখন আমি রান্না করতে আসছি, দেখো। এই তো এখানে আমি মুরগি কুটে নিছি, আর এই তো এখানে বরবটি এগুলি কুটে নিছি, আলুও দিছি এখানে। তো আসেন রান্না করি। বিসমিল্লাহ। আগে মুরগিটাকে রান্না করে ফেলবো, তারপরে ভাজিটা বসাবো। তো তেল দিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। তো পেঁয়াজ দিয়ে দিই। একটু পেঁয়াজটা একটু নরম করব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন আমি এখানে আদা রসুন বাটা দিব। এতে এখানে একটু পানি দিয়ে দিব এখন। এই তো মশলার গুঁড়ি, হলুদ মরিচ নাও,
লবণ।
লবণ তো লাগবে। এই তো মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি দিয়ে নিচ্ছি।
লবণ দিয়ে দিছে।
এটা আমি বসাই দিয়ে তারপর আমি ভাজিটা করব। এই তো মশলাটা কষানো শেষ, আমি এখন মাংসটা দিয়ে নিই। বিসমিল্লাহ।
তাহলে এটা দিয়ে মুরগিটা দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দিই। বিসমিল্লাহ। এই তো এই পাশে আমি মাংসটা দিয়ে দিছি, আর এখানে আমি ভাজিটা দিই। এই তো এখানে একটু হলুদ দিয়ে দিব। আমি একবারই সব দিয়ে বসাই দিই। এই তো লবণ, এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই তো তেল দিয়ে দিই। কাঁচামরিচ নিয়ে আসি আমি, কাঁচামরিচ দিয়ে নিই। এই তো তাহলে এটাও হোক, আর এটা একটু কষে নিক। দেখি তরকারিটার কি অবস্থা। বিসমিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ঝোল উঠে গেছে। তো এই পানি দিয়ে আগে কষাই নি, তারপরে আমি পানি দিব এখানে। মাংসটা কষানো শেষ, আমি এখানে পানি দিয়ে দিতেছি। এই তো। এটা আমার ভাজিটা হয়ে গেছে। এখানে আমি এখন ধনেপাতা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ, রান্না করা শেষ আমার। তো ভাজিটা জাল অফ করে দিব এখন। ওদিক দিয়ে ওইটাও হতে থাক, এটা একটু বলক আসলে আমি ধনেপাতা দিয়ে নামাই ফেলবো। তো আমার তরকারিটা হয়ে গেছে। এখানে এখন আমি ধনেপাতা দিয়ে দিব।
বিসমিল্লাহ। এই তো ধনেপাতা দিয়ে দিলাম। চুলাটা এখন অফ করে দিব। আর এই দিক দিয়ে ভাজিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই তো দেখেন আফিফা, এটা আমার বাসুরের মেয়ে। দেখো দেখো দেখো, এই তো এই তো এই তো। তো এই তো আসলে খুব দারুণ হয়েছে ভাজিটা খেতে। ভাজিটা এত মজা হয়েছে, মাছ মাংসের প্রয়োজন নাই। এ আসো, এই আফিফা নাও, আসো না। সবজিটা দারুণ মজা হয়েছে।
আচ্ছা, কে কি দিয়ে ভাত খাইছেন জানাবেন। এ আসো, মাংস দিয়ে ভাত দিবা, আসো। মুরগির মাংস খাবে? খেয়ে দেখো না, নাও, নাও না। মাংসটাও দারুণ হয়েছে মাশাআল্লাহ। এটা অনেক বড় মুরগি, প্রায় 5 কেজির মতো ওজন এটার। এটার চাইতে বেশি মজা সবজি হয়েছে, আলহামদুলিল্লাহ। সবজিটা দারুণ হয়েছে, দারুণ। এই তো তাহলে আজকে আমার রান্না বান্না খাওয়া দাওয়া এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।